আসসালামু আলাইকুম ভাই মোহাম্মদ হৃদয় বোনরা কেমন আছেন সকলে? আপনাদের জন্য একদম সম্পূর্ণ কোয়ালিটি ফুল শাড়ি নিয়ে আসছি, যেটা মসলিনের মধ্যে পার্টির শাড়ি, একদম নতুন শাড়ি চলে আসছে। এই নতুন শাড়িগুলো আপনাদের জন্য স্পেশাল অফার থাকবে। আমি বন্ধুদেরকে বলবো যারা নতুন শাড়ি চান অবশ্যই আমাদের কাছে আসবেন, না হলে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেবেন। আজকের প্রত্যেকটা শাড়ি গর্জিয়াস ডিজাইন এবং ডিজাইনগুলো পার্থক্য থাকবে, কিন্তু এগুলোর দাম অনেক। এগুলোর জায়গা বিশেষ গেলে সাত হাজার আট হাজার টাকা দিয়েও কিনতে হবে। আমরা একটা অফার প্রাইস দিব আপনাদেরকে, এমন একটা কম প্রাইস দিব যেটা জীবনে চিন্তাও করতে পারেন যে এত কম প্রাইসে দামি শাড়িগুলো পাবেন। খুলতে থাকে এক এক করে। সর্বপ্রথম আমরা লাল শাড়িটা দেখাই। লাল বউর জন্য লাল একটা টকটকে শাড়ি দিব, সেই সুন্দর একটা শাড়ি দিব, অফার প্রাইসে দিব। এই শাড়িটা অনেক সুন্দর, কাপড়টা হচ্ছে জিমিচু কাপড়, জিমিচু কাপড় এবং সম্পূর্ণ দেখেন সরস্কি স্টোন, তারপর রয়েছে কাশ্মীরি সুতা, স্প্রিং জরি সুতার কাজ করা। এটা একটা ব্রাইডাল শাড়ি, এটা একটা বউয়ের শাড়ি, লাল টকটক বউ পরবে এই লাল টকটকের শাড়িটা। আমরা প্রাইসও দিয়ে দিব একদম অফার প্রাইসে ছয় হাজার সাত হাজার নয়, আপনাদের জন্য থাকবে একদম অফার প্রাইস, সীমিত প্রাইসের মধ্যে এই দামি শাড়িটা। আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে মিন্ট কালার, কালারটা মিন্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার, এটা অনেক আনকমন, অনেক আনকমন কালার, সেই সুন্দর একটা কালার।
আমি কই গেলাম তুমি দিগুলো দেখো। মনে দেখায় আকাশ আকাশ চিত্তে
এটা কিন্তু আরো আনকমন বোন, দেখছেন ডিজাইন কি করছে, ডিজাইন কি করছে, কাজগুলো কি করছে, পাড়ের ডিজাইন, আঁচল, বডি অনেক সুন্দর। এটা, এটা একটা জাউ, অন-, অনেকে জাউ গাছ চিনেন, তো জাউ পাতা ডিজাইন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করছে, ছোট ছোট কাজ করা, আর ব্লাউজগুলো গর্জিয়াস থাকবে। আমরা প্রত্যেকটা শাড়ি প্রাইস দিচ্ছি আপনাদেরকে, এটা মনে করবেন এই সব শাড়ির প্রাইস হচ্ছে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা, জায়গা বিশেষ গেলেও কোনো কোনো জায়গা সেল করে এটা।
ওটা খুলেন ভাই ওটা খুলেন।
আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকাতে? তিন হাজার পাঁচশো টাকায়।
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা অফার দিচ্ছি। এই যে আরেকটা কালার, এই সেম ডিজাইনের আরেকটা কালার, মিষ্টি কালার, এটা তিন হাজার পাঁচশো টাকা অফার। আমি আবারও বলি, যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিওর ক্যাপশনে ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া, যোগাযোগ করে নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে প্রত্যেকটা নাম্বারে। আর দোকানে আসার ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায়, এবং হচ্ছে নিচতলায় আমাদের সব, আহ, আমাদের দুইটা ফ্লোরে শোরুম আছে। যেমন নিচতলাতে শুধু আমাদের একটাই দোকান, আর চারতলাতে পুরো ফ্লোরটা আমাদের। আমাদের পূর্ণিমা শাড়িতে আসলেই এই অফারটা পেয়ে যাচ্ছেন। এটা মফ কালার, দেখেন ডিপ মফ কালার, সেই সুন্দর। এটা কাপড়টাও অনেক একটু ডিফারেন্ট থাকবে, একটু নেট ফ্যাব্রিকের থাকবে। এটা ব্যাঙ্গালোরের নেটের পার্টি শাড়ি, এটা খুবই সুন্দর আসলে। আর এই শাড়িগুলো ফলস করতে হবে না, শাড়িগুলোর ফিনিশিং অনেক ভালো, ফলসও করতে হবে না। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, সাত থেকে আট হাজার টাকা দাম একটা নতুন ডিজাইনের নতুন কোয়ালিটির পার্টি শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।